আসসালামু আলাইকুম, আমার নাম মহিদুল ইসলাম। এটা আজ আট দশ বছর থেকে। আগে তামাকের ব্যবসা করছিলাম, ভুট্টার ব্যবসা করি এখন।
বলেন
ভুট্টা ভুঁই বাড়িতে ভাঙে ওখান থেকে কিনে আনি, আনি এখানে শুকাই, শুকি তারপর শুকান মাল বিক্রি করি, মানে গৃহস্থ থেকে কিনে নিই, কিনে নিয়ে ধরে এসে তারপর এখানে শুকিয়ে বিক্রি করি। না মন হিসাবে চল্লিশ কেজি মন, টাকা নশো টাকা মন। এখানে আনিয়ে শুকাই, শুকিয়ে পার্সেন্ট করি, তারপর বিক্রি করি। সাদা আছে, সাদাটা একটু ডিস্টার্ব, ওটা রেট কম, রেট কম রেটে বিক্রি হয়, আর ভালোটা ভালো দানা ভালো দামে বিক্রি হয়। এই ব্যবসা এই ব্যবসা করে গেলে লাভবানও আছে, আবার লসও আছে। কোনো সময় লাভ হবে, কোনো সময় লস হবে। লস লসের হারটা কম হয়, লাভের হার বেশি হয়। লসটা কী হয়, যে আকাশ লাগে, আকাশ লাগলে ডাবল লাগলে মালটা ঢাকা থাকে, ওই মালটা কালারটা খারাপ হয়ে যায়, পাঙ্গাস হয়। পাঙ্গাসের কারণে পাঙ্গাসের কারণে মালটা নিরস হলে মালটা কম রেটে বিক্রি হয়, জন্য মাল লস হয়। আমার কেজি ধরা হিসেবে কেজিতে বেচে সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ হলে নব্বই টাকা হয়, হাজার নব্বই।
ভাঙানো
দানা আছে, ভুট্টার মৌদানা আছে, মৌদানা থেকে ভাঙ্গি নেই, ভাঙ্গি নিয়ে ভাঙ্গি ওজন দিয়ে তারপর ক্ষেত থেকে আনে, আনি বাড়িতে আনি, তারপর ব্যবসা শুরু। প্রথম প্রথম শুরু আস্তে আস্তে লেটে শুকেছি, একে মাল আনি লেটে শুকি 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 তারপর চাতা লেগেছি, তারপর চাতা লাগছে, চাতা লাগছি, তারপর ব্যবসা শুরু। এই দশ পনেরো বিশ হাজার, দশ পনেরো বিশ হাজার টাকা দিয়ে তো ধরছি, সেখানে চলছে আস্তে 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 ক্যাশ ছিল। এখন ভুট্টা আছে হাজার বারোশো মন বাকি কিনে বায়না দেয়, মাল কিনে নি, মাল বিক্রি করে আবার টাকা।
কি আছে
এই ব্যবসা চার মাস চলবে, তো আবার তামাক করবো, তামাক চলে, আবার ধান চলে, হ্যাঁ সকলে করি।
জড়িত
লাভবান ব্যবসা তামাক, ওগুলো তামাকের ভুল বাড়িতে তামাক নেই, বাড়ি এনে মানে ওখান থেকে বিক্রি করে ওখান থেকে কিনে নিই। ওখানে ওই বিয়াল্লিশ তেতাল্লিশ সারে মন, তেতাল্লিশ মন নেই, আবার বেচে আমরা তেতাল্লিশ মন বেচে। এখন মালটা নিলাম, নিয়ে মালটা বান দিয়ে বান্ধার পর মালটা হলে এক কেজি করি, আর মাল নিলাম আমি এক মন করি, ওটা বৃদ্ধি হয় একটু, বৃদ্ধি হয় তারপর বিক্রি করি।
না
এটা করি পরে লাস্টে, মানে প্রথম মালটা এখন মাল তুলে লস হবে, প্রথম মালটা যখন দিয়ে হয় তারপর পরের মালটা লাস্টের মালটা ওইটা আঁকড়াই রেখে কিছুদিন পর বিক্রি করি, লাভ লাভ হয় যখন সব একটু দাম বাড়ে। গাড়ি কেনলে হয় বারোশো মন হলে দুই গাড়ি হবে, দুই গাড়িতে থেকে চল্লিশ হাজার টাকা লাভ হবে, মানে খরচ বা লেবারটা চলে টলে চলে টলে তারপর দিন হাজিরি পার দিন পাঁচশো, হ্যাঁ না মহিলা তিনশো, পুরুষ পাঁচশো।
আর আপনি
আমার লোক আছে দশজন। আমার দিন লাগে মাঠ লাগে ছয়শো মন ভুট্টা লাগে, মাঠটা ফেলে গেলে দুই দিনে ছয়শো মন মাল কিনতে হবে, দুই দিন পর পর ছয়শো মন মাল উঠে যায়। এটা ভাড়া পঁয়ষট্টি হাজার না স্যার, এই সিজনটা চার মাসে দিয়ে আবার খরচ চালাইতে হবে, নিজে চলতে হবে, তারপর লাভ করতে হবে।
ভাড়া
একবার দিছি, কিছু বায়না দিছি, বায়না দিই বায়না দেওয়ার পর নামছি, ধীরে ধীরে টাকা দেবো তিন কিস্তিতে। আমি একাই মাল নিয়ে গাড়ি ইয়ে নিছি, লোক কাজ করে বারো জন, ভ্যান ভ্যানালা দুইজন আছে, প্রতিদিন পার দিন চার হাজার টাকা দেয়, এই বেলা ডুবলে চার হাজার দিতে হবে।
লোকগুলোর
একই মাল ব্যবসা করবো, এই যে ব্যবসার সিদ্ধান্ত বেশি, মাল কিনি রাখি করি পাই, থুবের পাই, গোর থেকে আকাল পর্যন্ত, তাহলে এটা একটা লাভবান হবে, সেই সিস্টেম করে চাইছি। তা দেখি কি হয় কপালে, আল্লাহ কি করে, আল্লাহ করায় এইটাই আমার কথা। যে আমার দশ টাকা লাভ হোক, বেশি লাভ করার দশটা মানে বত্তিলে দশটা মানে চল্লিশ পেলে এটা আমার মনে আনন্দ। কেন দশটা মানুষ করি খেতে আমার পিছিয়ে নাম করেছে যে না লোকটার ভিতরে দশজন চলছে, দশজনের পেট চলছে, এইটাই বেশি লাভ করার ধান্দা কম, যে মানুষ চলের ভাই দশটা মানে আমার নামে করি খেতে পারে, এটা আমার কথা। আমার লাভ সীমিত করবো, আমার মানুষ চলি খাবে, এটা বেশি। এই ব্যবসা করে গেলে প্রথম আস্তে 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 দেখতে হবে, শিখতে হবে, তারপর ব্যবসাটা করতে হবে। ব্যবসাটা করে গেলে সে আগে শিখতে হবে, ঘুরতে হবে, তারপর হঠাৎ করে ব্যবসা করতে পারবে না, সাহস জুটবে না। এই মাঠখান আমি একাই নিছি, মাঠখান চলা তিন চারজন লাগে পার্টনার, আমি একাই সাহস করছি যাতে হয় পাঁচ লাখ যাবে, হয় পাঁচ লাখ আসবে। নিয়ত করি নিছি, আল্লাহ নিয়ে নামছি, আল্লাহ যা করে করে। আমি আগে করছিলাম মাসির সাথে, মানুষ ঠকাইছে, আমার ব্যবসা করি এখন হিসাব দেয় না, এটা দেয় না, ওটা দেয় না। আমি এখন নিজে সামনে এক বছর থেকে, সামনে বছর থেকে একাই, আমার কাছে দশজন খাটবে, খাবে, পরিশ্রম করবো, পরিশ্রম করবে, ও ভর্তি হবে, আমিও ভর্তি। আমার সিদ্ধান্ত এটা। কাজ যে করলাম আমি ব্যবসাটা চালু করতেছি, যদি পাই পাই আরও দশজন করি খাবে, এটা আমার মনের আশা যে মানুষ দশজন করি খাবে আমার ভিতরে, এটা আমার মনের আশা। এটা দশটা মানুষ করি খাবে যে না গরিব মানুষ দশটা ভর্তির পেলে ওই দোয়াটা এসে মেন জিনিস, দশটা মানুষের পেট চলের পেলে ওইটা। এই জায়গাটার নাম জলঢাকা, পাঁচ নম্বর ওয়ার্ড, ঈশ্বরের বাজার, বগুলাগাড়ি।